এক রেসিপিতে তিন আইটেমের সহজ মজার এই নাস্তাটা চাইলে আপনারা বাচ্চাদেরকে বানিয়ে দিতে পারেন। দেখা যায় সকালবেলা এক একজন এক একভাবে খেতে পছন্দ করে। তাহলে চলুন, এই যে প্রথমে আমি টমেটো সস নিয়ে নিচ্ছি একটা বাটিতে, এরপর নিয়ে নিচ্ছি মায়োনিজ। মায়োনিজটা কিন্তু আমি আজকে সকালে ঘুম থেকে উঠেই বানিয়ে নিয়েছি। আমার রেসিপি অলরেডি দেয়া আছে, তারপরও আমি আরেকবার দিয়ে দিব। বিভিন্নভাবে আসলে মায়োনিজ বানানো যায়। যাই হোক, আমি খুব ভালো করে মিক্স করে নিয়েছি। এদিকে চিকেন আমি আগের থেকে রান্না করে রেখেছিলাম। এখন চিকেনগুলো এভাবে ছোটো ছোটো করে একটু পিস করে নিচ্ছি। ছোটো ছোটো করে সবগুলো চিকেন পিস করে নিয়ে এখন হচ্ছে আমি এই যে এভাবে করে একটু ছোটো ছোটো করে নেবেন। এরপরে এখন আমি চলে আসলাম ব্রেডের সাথে এই যে মায়োনিজ আর হচ্ছে টমেটো সসের যে মিশ্রণ সেটা একটু স্প্রেড করে নিচ্ছি। প্রথমে আমি ব্রেড দিয়ে বানিয়ে দেখাচ্ছি। এই দুইটা জিনিস কিন্তু মোটামুটি সবার ঘরে থাকে। আর দেখা যায় যে অল্প একটু চিকেন এভাবে করে দিয়ে এভাবে বাচ্চাদেরকে দিয়ে দিলে ওরা কিন্তু খুব খুশি হয়ে খেয়ে নেয়। একই রেসিপি চাইলে আপনারা অফিসে কিংবা স্কুলে টিফিনে হিসাবে দিয়ে দিতে পারেন। এই যে এভাবে করে দিয়ে দিবেন, আসলে অনেক মজার হয়, সহজ কিন্তু। এরপরে হচ্ছে আমি পরোটা দিয়েও বানিয়ে দেখাচ্ছি। পরোটার সাথে সেম একই জিনিস আমি স্প্রেড করে নিব দুইটা পরোটার সাথে। এই যে আমি দুইটার সাথে এইভাবে করে স্প্রেড করে নিচ্ছি যাতে খেতে একটু ভালো লাগে। ডাবল করে দেব তাই, যেহেতু পরোটাগুলো একটু পাতলা আছে তাই ভাবলাম দুইটা একসাথে দিয়ে দিই। এই যে এরপরে আবার আমি শেডেড করা চিকেনগুলো দিয়ে দিচ্ছি। এখানে আপনাদের থাকলে টমেটো, শসা, ক্যাপসিকাম, যার যেটা ভালো লাগে সেটা দিতে পারেন। এই যে এভাবে করে এটাও দিয়ে দিয়েছি। এখন আরেকটা বানিয়ে নিচ্ছি সেমভাবে। এটা হচ্ছে রুটি দিয়ে, দেখেন রুটি দিয়েও কিন্তু বানানো যায়। বাইরের দেশে যেমন সৌদি কিংবা বাহরাইনে কিন্তু এভাবে করে রুটি দিয়ে ওরা শর্মা বানিয়ে দিয়ে দেয়। জাস্ট একটু রুটি আর হচ্ছে মায়োনিজ কিংবা টমেটো সস সাথে চিকেন দিয়ে ওরা কিন্তু এভাবে করে দিয়ে দেয়। এটাও কিন্তু খেতে খুবই ভালো লাগে। আমার সবথেকে ভালো লাগে এই রুটি দিয়ে যেটা বানানো হয়। এই যে দেখেন এভাবে করেও চাইলে আপনারা খেতে পারেন। রেসিপি ভালো লাগলে লাইক কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন। খুব বেশি ভালো লাগলে একটা শেয়ার করবেন। ফেসবুক পেজ থেকে দেখলে একটা ফলো দিয়ে রাখবেন। এই যে দেখুন আমার তিনটা আইটেম কিন্তু রেডি হয়ে গিয়েছে, অনেক মজা হয়। আজ এতটুকু, আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন।